ওরা চিনি ছাড়া চা আনছে। আগের মতো চিনি ছাড়া চা, এই জন্য গজলটা কই, আগের মতো শক্তি আমি পাই না তেমন, আরে শরীর যেন হয়ে গেছে কেমনের কেমন, কেউ বোঝে না শরীর কেন দুর্বল হয়েছে। আমি বলি আমার মরার চিঠি এসেছে। কথা কয় না, এই জন্য চিনি ছাড়া চা বেড়া। আল্লাহ, তৃতীয় নম্বর আমাদের মাহফিল করা, আমাদের মাহফিল শোনাটা, পরওয়ারদিগার আলম ইহুদি নাসারা খ্রিস্টানদের চক্রান্ত ধ্বংস করে দাও এই মাহফিলের বরকতে, বলি আমিন। এত লাইট কা পিসা হুজুর আইতেছে, দেখছো কারবারটা? আমার সময় তো এত লাইট মারো নাই তোমরা। আমার ভাই আসতেছে, বড় মহব্বত, বাইরে সময় দিতারি না আমি, যে মাঝে মাঝে মাহফিল চাই পারি না দিতে, কারণ সারা বাংলাদেশের একটা স্লোগান, একটা স্লোগান। মারহাবা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। হযরত জুবায়ের কামাল পীর সাহেব হুজুরের আগমন,
চাই স্বাগতম।
বিএম গ্রামের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
সৈয়দ সাহেবের আগমন, বিএম গ্রামের পক্ষ থেকে
চাই স্বাগতম। গোলাপ শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ কন। ওরা চিনি ছাড়া চা আনছে। আগের মতো চিনি ছাড়া চা, এই জন্য গজলটা কই, আগের মতো শক্তি আমি পাই না তেমন, আরে শরীর যেন হয়ে গেছে কেমনের কেমন, কেউ বোঝে না শরীর কেন দুর্বল হয়েছে। আমি বলি আমার মরার চিঠি এসেছে। কথা কয় না, এই জন্য চিনি ছাড়া চা বেড়া। এত লবণ দেয় চা, হ্যাঁ বেড়া, চিনি ছাড়া কিন্তু লবণ দিলে এসে। আগের মতো এই যে চশমা, 5 বছর আগে আমি চশমা ব্যবহার করি নাই, ভাই তো আল্লাহ দিলে ভালো আছে, চশমা লাগে না। আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ যেন হয়ে গেছে কেমনের কেমন, কেউ বোঝে না চোখের পাওয়ার কেন কমেছে। আমি বলি আমার মরার চিঠি এসেছে, বলো আমি বলি আমার ছেলে বলে আব্বু জানের চুল পেকেছে, আমার মেয়ে বলে বাবা জানের দাড়ি পেকেছে। আমি বলি আমার মরার চিঠি এসেছে, বাবা আমি বলি আমার মরার। তবে আমার বউ বলেছে বায়ু চড়ায় পাক ধরেছে চুলের গোড়ায় গো। বাচ্চার মা, আপনি আসলে, আমি আসলে বুড়া হয়েছি মনে করেন, আপনি আসলে বুড়া হয়েছেন। বাচ্চার মায়ের যদি যায় এখন, বাচ্চার মা আমি তো বুড়া হয়ে গেছি, কেমনে কাই যে চুল পাকছে, আসলে কিন্তু বয়সই পাকছে। বাচ্চার মা কইব দূর হোক, আপনি কি এর বুড়া হয়েছেন, আপনার বায়ু চড়ায় চুল পাকছে। কথা কয় না। আমার বউ বলেছে বায়ু চড়ায় পাক ধরেছে চুলের গোড়ায় গো। আমার বউ বলেছে বায়ু চড়ায় পাক ধরেছে চুলের গোড়ায় গো। আমার বউ বোঝে না কোন কারণে চুল পেকেছে, বাবা আমি বলি আমার মরার চিঠি এসেছে। বলো আমি বলি আমার মরার চিঠি এসেছে। হায় হায় আগের মতো শক্তি আমি পাই না তেমন, শরীর যেন হয়ে গেছে কেমনের কেমন। আহা আগের মতো শক্তি আমি পাই না তেমন, শরীর জানি হয়ে গেছে কেমনের কেমন। আহা কেউ বোঝে না শরীর কেন দুর্বল হয়েছে, বলো কেউ বোঝে না শরীর কেন দুর্বল হয়েছে। আমি বলি আমার মরার চিঠি এসেছে, বলো আমি বলি আমার মরার।